ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। গুপ্তবিদ্যার সন্ধান ইউটিউব চ্যানেলে সবাইকে সুস্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো গুপ্তবিদ্যার সন্ধান ইউটিউব চ্যানেলে কখনো ভুল বিদ্যা পাবেন না, যে সকল বিদ্যা পাবেন সবগুলো অরিজিনাল বিদ্যা ইনশাল্লাহ। তো খুবই গুরুত্বপূর্ণ টপিক, তো গর্ভবতীর জন্য একটি গুরুত্বপূর্ণ সাবধানতা। গর্ভ অবস্থায় কোনো পুরুষ তো দূরের কথা, কোনো স্ত্রী লোককেও পেট দেখাবে না, হাত লাগাতে দিবে না, স্পর্শ করতে দিবে না। কারণ দুষ্ট জিন অনেক সময় পাড়া প্রতিবেশী রূপ ধরে এসে অনেক জায়গায় সন্তান ও মাতার ক্ষতি করে থাকে। সাবধান। তারা বলে দেয়, গর্ভাবস্থায় কোনো পুরুষ তো দূরের কথা, কোনো স্ত্রী লোককেও পেট দেখাবে না, হাত লাগাতে দিবে না, স্পর্শ করতে দিবে না। কারণ দুষ্টু জিন অনেক সময় পাড়া প্রতিবেশী রূপ ধরে এভাবে অনেক জায়গায় সন্তান ও মাতার ক্ষতি করে থাকে। সাবধান। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি। ভালো মন্দ উভয় বিদ্যা আপনাদের মাঝে দিব ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।